আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। চলে আসলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। সকাল সকাল ঘুম থেকে উঠলাম, তো ফোন আসলো যে মেহমান আসবে, মানে আমার বড় বোন আসবে। তো যাই হোক, আপু যখন আসবে তো বিছানা চাদরটা একটু নোংরা হয়ে গেছে, তো চাদরটা উঠিয়ে ফেলি। গতকালকেও মেহমান আসছিল, তো সেই মেহমান আসার পরে একটু ঘরটা একটু এলোমেলো হয়ে গেছিলো, বিছানার চাদরটাও নষ্ট হয়ে গেছিলো। তো ভাবলাম এটা উঠিয়ে ফেলি, আর যেহেতু এটা ঈদের মধ্যে বিছিয়েছি, বেশ কয়েকদিন হয়ে গেছে, উঠিয়ে ফেলি। তো অন্য একটা চাদর পাতি, তো কোনটা পাতবো, তো এটাই ভাবলাম পেতে দিই, আর কি করব। বাচ্চা মানুষের ঘর আসলে আমার কেনার সময় আসলে মন থাকে না যে আমার ঘরে বাচ্চা আছে বা মেহমান আসলে বাচ্চা আসতে পারে, কিন্তু তবুও দেখতে কিন্তু খুব ভালো লাগে। এইসব ধরনের চাদরগুলো কিন্তু ঘরের সৌন্দর্য বজায় রাখে, তাই না? তো দেখো কি সুন্দর করে ঘরটাকে সাজিয়ে গুছিয়ে নিয়েছি, বিছানার চাদরটাকে সুন্দরভাবে বিছিয়ে আমি আবার একটু কালা ভুনা করছি। আমার আপু আবার কালা ভুনা পছন্দ করে, তো আপুর জন্য কালা ভুনা করছি। তো কি কি মশলা অ্যাড করেছি সেটা আসলে তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ আমার মনেই ছিল না, আমি ভুলে গিয়েছিলাম। তো পরে গিয়ে আমার মনে পড়ছে যে মাংসটা যে আমি রান্না করতেছি একটু শেয়ার করি তোমাদের সাথে। তো আমি এখানে সেরকম কোনো কিছু অ্যাড করিনি, যা নিত্য মানে গরুর মাংস রান্না করতে গেলে যেই জিনিসগুলো লাগে সেগুলোই দিয়েছি। তবে আমার সিক্রেট একটা মশলা আছে, যদি তোমরা জানতে চাও তাহলে হয়তো সেটা আমি বলতে পারি। তো এটা এখানে একটু হতে থাকুক, আমি তার মাঝে আবার একটু কাজ আছে, সেই কাজটা করে নিই। কাজ করতে করতে মানে এটা করতে করতে আমি আবার কাপড়গুলো উঠিয়ে নিয়েছি, মানে বিছানা চাদরটা তো চেঞ্জ করেছি, দেখতেই পেয়েছো। তো ওই চাদরটাকে ভিজিয়ে দিচ্ছি, কারণ এটা ভিজে গেলে আর তরকারিটা হতে হতে মানে মাংসটা হতে হতে আমার এই কাপড়গুলোও ভিজে যাবে। হালকা একটু গরম পানি দিয়ে ভিজিয়েছি, আর যেহেতু নতুন চাদর অত গরম পানি দেইনি, তো ভিজিয়ে দিলে সুন্দর ময়লা উঠে যাবে। আমি এই রান্নার কাজ শেষ করে আবার এটাও করে ফেলতে পারবো, তো কাজ কোনোটাই জমা থাকবে না। আসলে কাজ জমা থাকলে না কাজ করতে আরও বেশি বিরক্ত লাগে, যত কাজ জমাই ততই বিরক্ত। আর দিনের কাজ যদি দিনে করা যায় তাহলে হচ্ছে গিয়ে সবচেয়ে বড় ভালো কথা, কারণ তাহলে আর কোনো কাজ বাকি থাকে না, ময়লা কাপড় জমা থাকে না, কোনো বাড়তি কোনো কাজ থাকে না। ডেলি রুটিনের হিসেবে মানে প্রতিদিন আমরা যে কাজগুলো করি সেই কাজগুলো একবারেই হয়ে যায়, কারণ আগের দিনের পরের দিনের এই দিন সেই দিন এরকম করে রাখতে রাখতে না দেখা যায় অনেক কাজ জমে যায়। তখন একসাথে অনেক কাজ করতে গেলে হাঁপিয়ে ওঠা লাগে, কষ্ট লাগে, এরকম একটা। তো আমাদের পাশের বাসায় পাশের রুমের এক আন্টি, তো উনি দেশ থেকে কাঁঠাল আনছিল। তো কাঁঠালটা যখন আমি ভিডিও করছিলাম তখন বিছানার চাদরটা আসলে উঠাইনি, তো এটা ওই সময়ের ভিডিও। তো মানে কাঁঠালটা এত মজার ছিল আর এত সুন্দর ছিল, কাঁঠালের কোষগুলো দেখে জাস্ট লোভ লেগে গেল। তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তো এরই ফাঁকে আমার আবার রান্না করাও হয়ে গেছে, দেখতেই পারছো কালাভুনাটা কি সুন্দর দুর্দান্ত হয়েছে, দেখতে কিন্তু সেম কালাভুনা হয়েছে, একদম রেস্টুরেন্ট স্টাইলে রান্না করেছি। যেইভাবে রান্না করলে আমরা রেস্টুরেন্টে গিয়ে খুঁজি বা চাই যেরকম আমরা খেতে চাই ঠিক সেইভাবে রান্না করেছি যাতে খেতে ভালো লাগে বা স্বাদ লাগে। যে কোনো জিনিস দেখবে যদি খেতে ভালো না লাগে, স্বাদ না লাগে, তাহলে কিন্তু ওই জিনিসটা দেখতে ভালো না লাগলে আমাদের খেতেও ভালো লাগে না। কিন্তু দেখতে ভালো লাগলে মনে হয় কি যে একটু মুখে দিয়ে দেখি কেমন হয়েছে, তাই না? এই আর কি। তো রান্নাবান্না শেষ করে সবাই খাওয়া দাওয়া করে ফেলছি। এখন হচ্ছে কি বিকালের জন্য একটু নাস্তা তৈরি করব। তো নাস্তার মধ্যে আজকে চিন্তা করছি যে গরুর মাংস আছে, মানে এখন জীবনের প্রতিনিয়ত মানে যেইটাই চিন্তা করি সেটা দিয়ে আর কি গরুর মাংস চিন্তা করি। তো গরুর মাংস ছাড়া আজকে হচ্ছে গিয়ে নুডলস রান্না করব। গরুর মাংস ছাড়া আসলে এখন কিছুই চিন্তা করতে পারছি না, যেহেতু নিজে কুরবানি দিয়েছি। নিজে কুরবানি দিলে নিজের কুরবানির মাংস খাওয়ার স্বাদই একটা আলাদা, সেই স্বাদ আসলে ভাগ করা সম্ভব না। মনের ভিতরে একটা আনন্দ ফুর্তি অন্যরকম থাকে। আমার সামর্থ্যে যেটুকু কুড়াইছে বা আমার সামর্থ্যে যেটুকু হয়েছে আমি সেইটুকুই দিয়েছি। আমি আল্লাহর দরবারে লাখ লাখ শুকরিয়া। হয়তো আল্লাহ চাইলে এর পরের বছর আমি এর থেকে বড় দিতে পারি, আবার নাও দিতে পারি, সম্পূর্ণটাই আল্লাহর হাতে। তো সেই গরুর মাংস দিয়ে আসলে একটু নুডলস রান্না করলাম। আর এ দেখো মেহমান আসছে, তো আমার ভাগ্নিকে নিয়ে আলিফ খুব মজা করতেছে, খেলা করতেছে। আলিফের খুব শখ ছিল একটা ছোট বোনের, তো একটা ছোট বোনের খুব আশা করছিল, কিন্তু আসলে ছোট বোন কোত্থেকে দিব, আমরা ভাই হয়েছে, তো ভাইয়ের থেকে বোন বেশি পছন্দ করে। তো ও আসছে পরে ওকে নিয়েই যত দুষ্টামি ফাইজলামি ওর করতেছিল, শয়তানি করতেছিল এই আর কি। ওরা তো বাচ্চা মানুষ, ও খেলতে খেলতে যে ওর টিপ দিয়ে কালো কালো দাগ পড়ে গেছে ওর মুখে, সেটা ওর মাথায় নেই। তো আম্মু আবার কিছু আম কাটলো, সবাইকে নিয়ে আম কেটে দিল, আম খেলাম আমরা সবাই। আজকে ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর পুরো ভিডিওটাই আসলে ভয়েস ওভারে দিতে হচ্ছে, কারণ টুকরো টুকরো ভিডিও তো কখন কোনটা শ্যুট করেছি কখন কোনটা করেছি, এই জন্য আর কি ভয়েস ওভারই দিতে হচ্ছে। তো চলো আগামী দিনে ভিডিও দেখার স্বাগত জানিয়ে আজকে।